এটার জন্য একটা হাফ প্যান্ট বানাইছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে হচ্ছে আমি একটা ব্যাপার নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে যে অনেকেই বলেন আমাকে যে আমি এত ক্রিয়েটিভিটি কোথা থেকে আসে আমার মাথার মধ্যে আর কি, এত কাজ আমি কীভাবে পারি। তার আজকে ছোট্ট একটা উদাহরণ দিব আপনাদেরকে। সেটা হচ্ছে একটা ঘড়ি। এটা হচ্ছে আমার আব্বুর ঘড়ি। তো এই ঘড়িটা হচ্ছে আব্বুরে আমি কিনে দিছিলাম আরও তিন চার বছর হইও মনে হয়, হ্যাঁ তিন চার বছরের মতো হয়েছিল এটা দিছি আবার আব্বুরে। তো এর আগে আব্বু যে ঘড়িটা ইউজ করতো এটা নষ্ট হয়ে গেছে, দেন হচ্ছে তারপর এটা দিছি আমি কিনে। তো তিন চার বছর হয়ে গেছে, এই ঘড়িটা কিন্তু এখনো ফ্রেশ একবারে, এটা কিন্তু ওয়াটারপ্রুফ, কোনো প্রবলেম হওয়ার কথা এটার মধ্যে। তো আমার আব্বু কি করে জানেন, কি করছে এটারে, মানে হাতে হাতে ঘড়ি পরলে তো হচ্ছে ঘামায়, হাত ঘামায় না, তো হাতের ঘামে কিন্তু যেই ঘড়ি বলেন যেটা বলেন যদি ম্যাটেরিয়াল ভালো না হয় তাহলে হচ্ছে ঘামে আস্তে আস্তে জিনিসটা নষ্ট হয়ে যায়। তো আমার বাবা কি করছে, এটা যদি ঘামে নষ্ট হয়ে যায় এই কারণে এটার জন্য একটা হাফ প্যান্ট বানাইছে। হাফ প্যান্টটা হয়েছে গিয়া এই যে এইটা, এটা বানাইছে। এটা কীভাবে পরে সেটা হচ্ছে এই হচ্ছে ঘড়ি, আর এইটা হচ্ছে পিস, এটা হচ্ছে এই পিছন দিয়ে এইভাবে পরে এই। তো এটা পরলে কি এরকম, মানে আপুর ধারণা আর কি, ধারণা বলতে এটা ঠিক, এটা ধারণা না, তো পরে হচ্ছে এইভাবে পরে, হুম এরকম থাকে। তাহলে দেখা যদি এটা ঘামায়, হাত যদি ঘাম ঘামায় তাহলে হচ্ছে ঘামটা এটার উপরে দিয়ে চলে যায়, কিন্তু মেশিনের নিচে হচ্ছে ঘামটা লাগে না। তো এই হচ্ছে আমার আব্বুর ক্রিয়েটিভিটি। তো কথা হচ্ছে এখন বোঝেন যে আমার বাবার যদি এত চিন্তা ভাবনা থাকে তাহলে হচ্ছে আমার চিন্তা ভাবনাটা কোথা থেকে আসতে পারে। এটা একটা ছোট্ট উদাহরণ দিলাম, আমি এর পরের একটা ভিডিও আমি করবো অনেক বড় করে, মানে তখন বুঝতে পারবেন যে আসলে।